আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, আজকে আপনাদের সামনে আবার এসেছি মজার একটি খেলা নিয়ে। এই যে এদের হাতে বাটুল দেখতে পাচ্ছেন, দেখি বাটুলগুলো। এই যে বাটুল, এই যে মার্বেল দিয়ে দিচ্ছে, বাটুল আছে হাতে, প্রত্যেকের হাতে বাটুল আছে। আর এই পাশে আমাদের বেলুন আছে। তারা ওই পাশ থেকে বাটুল দিয়ে এই পাশে বেলুন ফাটাবে। যে বেশি পরিমাণে বেলুন ফাটাতে পারবে সে হবে আজকের খেলার বিজয়ী। আমরা প্রথমে তাদের পরিচয় জানবো।
নাসির, মাহফুজা, তারেক, মোমেন, মালেক, মোহাম্মদ, মোহাম্মদ শাকিল হোসেন।
দর্শক, আমরা তাদের পরিচয় জানলাম। এই যে দেখেন, বাটুল দিয়ে বেলুন ফাটবে। তাদের প্রত্যেকের হাতে আমরা গাছের কড়ি তুলে দিছি। এখন সেগুলো দিয়ে তারা চেষ্টা করতে থাকে। জুন করে তিনটা করে কড়ি পাবে, তিনটা বেলুন আছে। যে বেশি পরিমাণ বেলুন ফাটাতে পারবে সে হবে আজকের খেলার বিজয়ী। ওকে, বাঁশি বাজানো মাত্র আমাদের এখানে গুটাল মারবে। ওকে, বাঁশি বাজাও। মিস গেছে, দ্বিতীয় নম্বরও মিস গেছে, তিন নাম্বার মিক্স হয়ে গেছে। ওকে, ইস লাগছে রে। ওকে দর্শক, এখন আর একজন মারবে, আমরা দেখবো তাই লাগাতে পারে কিনা। লাগাতে পারে নেই, সে চেষ্টা করবে, এটাও মারতে পারে নাই। ওকে, তিন নাম্বার মতো আবার মারতেছে, মিস গেছে, পারে নাই। তারেক, তুমি পারবা কি মনে হচ্ছে? নাও, লাস্ট, সর্বশেষ তিন নাম্বার দেখি কি করে, পারে নাই। সর্বশেষ মমিন, আমরা দেখবো মমিন পারে কিনা। কি মনে হচ্ছে মমিন, কি এখন পর্যন্ত কেউ পারে নাই? তুমি কি পারবা? আচ্ছা, দেখা যাক।
এই যে সামনে 2 নাম্বার বাঁশি বাজবে, হয় নাই। আমরা মার্বেল দিয়ে তাদের বেলুন ফাটাতে দিছিলাম, মার্বেল দিয়ে বেলুন ফাটাতে পারে নাই, তার কারণে আমরা পাথর দিছি। দেখি শাইন পাথরটা একটু দেখাও। এই ধরনের আমরা পাথর দিছি, আশা করি পাথর দিয়ে বেলুন ফাটাতে পারে। আমরা একটা ট্রাই করে দেখছি, তো এখন তাদের পাথর দিয়ে বেলুন ফাটানো দেবো। ওকে, নাসির একটা ফাটাইতে পারছে, ধন্যবাদ নাসির। এই যে নাসির, নাসির একটা বেলুন ফাটাইছে। ওকে, না না না, হয় নাই, সুযোগ মিস, হয় নাই, হয় নাই। ওকে দর্শক, এখানে আমরা এই যে দুইজন দেখতে পাচ্ছি, একজন শাকিল আর একজন হচ্ছে নাসির। তারা একটা একটা করে বেলুন ফাটাতে পারছে, তাদের আমরা আবার সুযোগ দেবো। এই দুজনের মধ্যে যে যদি বেলুন বেশি ফাটাতে পারবে সেই হবে আজকের খেলার বিজয়ী। আমরা দেখতে চাই সর্বশেষ সুযোগে এদের দুজনের মধ্যে কে বেলুন ফাটাতে পারে। প্রথম সুযোগ আমরা নাসির এক দেবো। ওকে নাসির পারে নাই। আমরা দ্বিতীয় সুযোগ শাকিলের কাছে, বাঁশি বাজানো মাত্র সে মারবে, তাদের আবার সুযোগ দেবো। মারো শাকিল। আমাদের এই আজকে বেলুনের ভিতরে সবচেয়ে বেশি বেলুন ফাটাইছে শাকিল, নাসিরও ভালো করছে। তো যেহেতু শাকিল সবচেয়ে বেশি বেলুন ফাটাইছে, তার জন্য আমাদের একটা পুরস্কার থাকবে। কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে। কি অবস্থা নাসির, তুমি তো হ্যাঁ, তোমার খেলা দেখে কেমন লাগলো? ভালো লাগছে তোমার? খাদিজার বোন আসছে, খাদিজা আসছে, কি অবস্থা তোমার খেলা কেমন লাগছে তোমার? মিম তোমার কেমন লাগছে? ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? খুবই ভালো লাগছে। এ রিয়াদ হ্যাঁ। দর্শক, আমরা যারা এই খেলায় অংশগ্রহণ করেছিল একজন বিজয়ী পেয়ে গেছি, তাকে আমরা পুরস্কৃত করবো, কিন্তু সান্ত্বনামূলক আমরা এদেরকে পুরস্কার দেবো চকলেট। সবাইকে দুটো করে চকলেট দিয়ে দাও, ওকে দাও, ওকে দাও চকলেট। হ্যাঁ,
একদম।
প্রথম তার হাতে আমরা একটা বাটি তুলে দেবো। এটা তালি হবে, এটা তালি হবে। কেমন লাগতেছে? আনন্দ লাগতেছে?
হ্যাঁ, খুবই আনন্দ, আমার জীবনে প্রথম আপনার এখান থেকে পুরস্কার পেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের খেলাটা এখানে শেষ করছি। আবারও নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।